ভিডিওটা এডিট করতে বসে হাতটা কেঁপে উঠছে, জানি না ঠিকঠাক করে ভিডিওটা এডিট করতে পারবো কি না। স্বচক্ষে দেখেও বুঝতে পারছি না সত্যি না স্বপ্ন। কৃষ্ণ হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকাল সকাল গোপুসোনাদের তুলে বাকি সমস্ত বাড়ির কাজ সেরে রান্নাবান্না করে প্রসাদ পেয়ে আমরা এখন চলে এসেছি ঘাটালে। ঘাটালে প্রথমে বেড়াবাবুর রিপোর্টগুলো নিধান থেকে নিলাম, ওখান থেকে নিয়ে আমরা এখন চলে এসেছি ঘাটালের ভাসাপোলের এই সাইডে। বেড়াবাবু আজকে আমাকে প্রথমবার ভাসাপোল দেখাতে নিয়ে এসেছে। প্রথমেই আগে ঘি মাখনের দোকান থেকে ঘি, মাখন, পনির আর সমস্ত কিছু নিয়ে নিলাম, দই। তারপরে এখন আমরা চলে এসেছি ঘাটালের ভাসাপোলে। আর বেড়াবাবু আমাকে ভাসাপোল দেখাতে নিয়ে এসেছিল, তার জন্য বেড়াবাবুকে অনেক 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 ধন্যবাদ।
আমরা এখন আছি ঘাটালের ভাসা পোলে। এটা ঘাটালের অনেক পুরনো পোল, যাকে বলে ঐতিহ্যবাহী ভাসা পোল।
ঐতিহ্যবাহী।
যাই হোক, বন্যার সময় এটা ওপরে উঠে যায়, জল কম আছে বলে নৌকা কম, না হলে নৌকাগুলো অনেকটা, আচ্ছা ওগুলো যোগ হয়ে যায়, ওই ওইগুলো।
এখন জল কম আছে, জলে নৌকা কম, আবার যে ওগুলো যোগ হবে। হ্যাঁ,
এই যে এখান থেকে এই যে নৌকার ভেতরে যে জলগুলো উঠে যায় সেই জলগুলোকে এইভাবে নিকাশি করা হয়।
হ্যাঁ, এক্ষুনি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, অনেকটা ছিল, সবগুলোরই এরকম করে করে বের করছে, বেশ সুন্দর।
বেড়াবাবু চলে যাবার আগে আমার মনের ইচ্ছাটা পূরণ করে দিয়ে গেছিল। ভাসাপোল দেখার অনেক দিনকার ইচ্ছা ছিল। আজ থেকে প্রায় বারো বছর আগে বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু ঘাটালের ভাসাপোল দেখার সৌভাগ্য হয়ে ওঠেনি। আর এখন ভাসাপোল দেখে আমরা আবার চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর এখানে অনেক রকম মাটির জিনিস, যেগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। আর মাটির জিনিস অ্যাকচুয়ালি তার আলাদাই একটা টান, আর মাটির কারুকার্যগুলো খুবই ভালো লাগে। বলছিলাম বেড়াবাবুকে কিনে দেওয়ার জন্য, কিন্তু এত দূর থেকে নিয়ে যাওয়া সম্ভব না, যেহেতু আমাদের বাড়ির সামনেও পাওয়া যায়। তো যাই হোক, অন্য আর একদিন আপনাদেরকে এই মাটির জিনিসপত্রগুলো কিন্তু শেয়ার করব, এখানে কত রকমের মাটির জিনিসপত্র পাওয়া যায়।
বাবু আয়, বাবু এসো। হরে কৃষ্ণ।
বাচ্চারা মেলায় গেলেই এটার ওপর উঠে নাচানাচি করার জন্য একদম তৈরি থাকে আর খুব মজাও পায়। কিন্তু এত বড় জিনিসটা কিভাবে হাওয়া দেওয়া হয়, কিভাবে ফুলে আছে, চলুন আজকে আপনাদেরকে দেখাবো। এই মেলার ঠিক পিছন দিকে এটা হয়েছে, আর এটার পিছন দিকে এই যে মেশিনটা দিয়ে সব সময় এটা দিয়ে হাওয়া দেওয়া হচ্ছে অনবরত। যতক্ষণ এটা ফুলে আছে ততক্ষণ কিন্তু এটা দিয়ে হাওয়া দেওয়া হচ্ছে। এই দেখুন, এইটা যেই দিন সন্ধ্যার ভিডিও, তার ঠিক পরের দিন সকালেই বেড়াবাবু চলে গিয়েছে। তাই জন্য সন্ধ্যাবেলা বলল বাচ্চাগুলোকে নিয়ে চলো একটু মেলা দেখে আসি, কারণ আবার কতদিন পরে যে বাচ্চাগুলো বাইরে একটু ঘুরতে পাবে তার ঠিক নেই, কারণ বেড়াবাবু কবে আসবে তারও কোনো ঠিক নেই। তো যাই হোক, এটা ছিল বারাসাতের মেলা, বেশ বড়, বেশ ভালো মেলাটা। পরদিন সকালে ভোরবেলা উঠে বেড়াবাবুর পুজো করা কিন্তু কমপ্লিট।
চলো পাপা চল যাচ্ছে, কোলে এসো। কাঁদে নে, কাঁদে নে, কাঁদে নে, ফোন রাখো এখন, ফোন রাখো, এসে নিবে। কাঁদে নে, এমন কাঁদে নে, কাঁদে নে, চলো চলো চলো, কাঁদে নে, চলো
ওকে নিয়ে এসে দেখি।
চলো, কাঁদতে নেই।
ও কাঁদতে নেই।
পাপা আবার চলে আসবে, পাপা আবার চলে আসবে।
কি হয়েছে? আমি এসবো বেটা,
না করলে না করলে না, আমি নিচ্ছি। লাগেজটা বাবা নিচ্ছে, ব্যাগটা কে নিল?
আমি আমি
হ্যাঁ
চলে যাচ্ছি ঠাকুমা, ভালোভাবে থাকবে, ঝগড়াঝাটি করবে না।
দাও ব্যাগ দাও।
ও কাঁদতে নেই, ওষুধ খেয়ে দিবে। হ্যাঁ, আগে জ্বরের ওষুধটা খাইয়ে দেবে, একটু খাইয়ে দিয়েছি।
উফ, ঠাকুমা কত জল দিচ্ছে চারিদিকে, অন্ধেরা অন্ধেরা। বেড়াও চলে যাচ্ছে। জয় নরসিংহ ভগবান কি জয়।
উঠেছি দুজনে অনেক ভোরেই। ও উঠে ঠাকুরের সমস্ত কাজ করেছে, মঙ্গল আরতি করেছে, ভগবানের পুজো করেছে, বিগ্রহ সেবা করেছে, আরও অনেক কিছু করেছে। তারপর বাকি আমি যাবতীয় সংসারের কাজগুলো করে ওকে একটু রুটি আর হচ্ছে একটু আলু ভাজা করে জামা কাপড় প্যাক করে দিয়েছি। তারপরে সমস্ত কিছু টিফিন ফিফিন প্যাক করে দিতে দিতে এদিকে সাড়ে পাঁচটা বেজে গেছে, চলে এসেছে টোটোওয়ালা। কী বলবো, যাওয়ার সময় ভীষণ শক্ত ছিলাম যাতে বেড়াবাবু না ভেঙে পড়ে, যাতে না বুঝতে পারে যে আমারও কষ্ট হচ্ছে। কিন্তু সত্যি বলতে গেলে বেড়াবাবুর মুখের দিকে তাকানো যাচ্ছিল না। কেউ বুঝতে পারুক আর না পারুক, আমি সেটা খুব ভালো করেই বুঝতে পারছিলাম। কিন্তু একটা কথা হলো কি, ভগবান যে কেন এরকম সিস্টেম করেছে যে পেটের দায়ে মানুষকে এতটা কষ্ট করতে হয়, আপনজনদেরকে ছেড়ে দূরে গিয়ে থাকতে হয়।
তো যাই হোক, বেড়াও চলে গেল ওইদিকে, আর আমি এদিকে এসে এখন একটু চা করব, চা করে বাবাকে ঠাকুমাকে দেবো, ওদেরকে দুধ গরম করে দেবো।
আবার কাঁদতে হবে নি, চলে আসবে আবার পূজার সময়।
আর বাকি অনেকগুলো পর রুটি বানাতে বাকি ছিল, সেই রুটিগুলো বানাবো, বানিয়ে ঠাকুরের যে সেবা দিতে বাকি আছে সেই সেবাগুলো দিয়ে দেবো। সকলে আশীর্বাদ করবেন আমার মেয়ে যেন খুব ভালো করে গান শিখতে পারে, খুব ভালো করে যেন ভজন গাইতে পারে। তখন আটটা দশ মতন ছিল। তো বেড়াবাবু কিছুক্ষণ পরেই যাবার কিছুক্ষণ পরেই ফোন করলো যে গানের টিচার আসছে, ওনাকে একটু এগিয়ে নিয়ে আসো। তো আমি গেলাম স্কুলের ওখানে, এগিয়ে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর উনি এলেন। তো তারপর উনি এসে প্রথমে হারমোনিয়ামটাকে একটু ধূপ দিয়ে, একটু ফুল দিয়ে, একটু মিষ্টি দিয়ে, একটু প্রথমে যেমন করে আর কি সবাই, তো সেরকম করছে, তারপরে গান শেখাবে। তো বেশ ভালো, খুব ভালো লাগলো প্রথম দিনটা, বেশ ভালো ব্যবহার, খুব সুন্দর। তো গান বেশ ভালোই প্রথম দিনটা মোটামুটি যতটুকু তুলিয়েছে, নতুন। আমার মেয়ে গানের গ জানে না, হারমোনিয়ামের হ জানে না, আর আমি তো একদম কিছুই জানি না, হারমোনিয়াম ধরিও নি কোনো দিন, গান গাওয়া তো মানে ওরকমভাবে গান কোনো দিন গাইনি প্রফেশনালি। তো যাই হোক, একদম সকালবেলা অন্ন ডাল আরও সবজি হয়েছিল, সেগুলো সব কিছু প্রসাদ পাওয়া হয়ে গেছিলো দশটার সময়। আর আজকে সোমবার, আজকে একটা কিসের জন্য স্কুল ছুটি, তো ওরা বাড়িতেও আছে। তো বাবু কান্না করছিল বিরিয়ানি খাওয়ার জন্য। তো আমি এখানে বিরিয়ানি বানিয়ে প্রথমে গোপুসোনাকে ভোগ দেখিয়ে দিচ্ছি, আর তারপর বিরিয়ানিটা দিয়ে আমরা সবাই প্রসাদ পাবো। সারাদিন মনটা একদমই ভালো না, তবু যাতে না কেউ কিছু বুঝতে পারে, তো সেই জন্য সবার সাথে থাকতে গেলে যেভাবে থাকতে হয় আর কি, তো যাতে না কেউ বুঝতে পারে যে বেড়াবাবু চলে গেছে বলে মন খারাপ করছি, সেই জন্য একটু শক্ত হয়ে সবার সামনে থাকা। আসলে তো ঘরের ভেতরে ঢুকলে একা যখন থাকি তখন কি হয় মনের অবস্থা, সে একমাত্র মন আর আমি জানি। তো যাই হোক, ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে আমাকে শক্ত করে দেয় মন থেকে, কারণ আমি যদি শক্ত না থাকি তাহলে দুটো বাচ্চাকে সামলে পুরো সংসারটা সামলানো আমার পক্ষে সম্ভব হবে না। যাই হোক, আপনাদের সকলকেও অনেক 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 ভালোবাসা। আপনারা সকলে আছেন বলে আমি রোজ ভিডিও দিচ্ছি বলে এখানে অনেকটা করে সময় আমার কেটে যাচ্ছে, তার জন্য কিন্তু আমি এর থেকেও অনেকটা শক্ত থাকতে পারছি।
এই যে এখন এই যে দেখি বাবু, দেখি মু দেখি, একে নিয়ে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম, জ্বর হয়েছে। তো সকালে আমরা অন্নপ্রসাদ পেয়েছিলাম, বাবা যখন ডিউটি চলে যায়। আর এখন এসে এখন এসে আবার রাইস কুকারে করে একটু বিরিয়ানি বানালাম, এঁচোড়ের বিরিয়ানি। আর হচ্ছে এটা হচ্ছে কি যে রায়তা, এটা মানু বানিয়েছে মানে রাই। আর এটা এই যে রায়ের রাই এই থালাটাই করে খাবে, বলছে এটা নাকি রূপার থালা। আর এটা হচ্ছে ঠাকুমার, অল্প দিয়েছি, যদি নেয় আবার দেবো। আর এখানে যে আমি প্রসাদ পাচ্ছি, আর ওখানে বাবু প্রসাদ পাচ্ছে। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণ বলো, বলো হরে কৃষ্ণ।
বিরিয়ানিটা হেভি লাগছে। আগে হরে কৃষ্ণ বলো তাহলে, ভগবানকে ধন্যবাদ দাও।
আমি কার আমি কাঠ পিঁপড়া দেখছি।
কোথায়? বেড়াবাবু চলে গেছে, মনটা ভীষণ খারাপ। সকালে অন্নপ্রসাদ রান্না হয়েছিল, সেগুলো প্রসাদ পাওয়ার পরে কিছুক্ষণ পরে আমি গিয়েছিলাম সোনাখালি, কারণ ওর জ্বর ছিল। সকালে বলেছে, সেই ভিডিওটাতে হয়তো শুনেইছেন যে জ্বর ছিল, একটু ডাক্তারখানা নিয়ে যাওয়ার জন্য তো নিয়ে গেছিলাম। ওখান থেকে আসার পরে আসার পথে রাস্তাতেই বলছিল যে আমি বিরিয়ানি খাবো। ছোটো বাচ্চা মানুষ, এমনিতেই পাপার জন্য কাঁদছে, আবার যদি বেশি কান্না করে, তো আমিও ভাবলাম একটুখানি বানাই। তো এঁচোড় ছিল ফ্রিজে, ওখান থেকে এঁচোড় নিয়ে একটু এঁচোড় বিরিয়ানি বানিয়েছিলাম, তো সেটাই প্রসাদ পাওয়া হয়েছিল। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমি বসে আছি রুমের মধ্যেই, বিরক্ত লাগছে, ভালো লাগছে না। তো ভাবলাম আপনাদের সাথে একটু সময় কাটাই। সেরকমভাবে তো আপনাদের সামনে আসাই হয়নি, কারণ সময় পাইনি বলতে পারেন। তো যাই হোক, এখন অফুরন্ত সময়, অবশ্যই আপনাদের সঙ্গে অনেকটা সময় দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হরে কৃষ্ণ। আর হ্যাঁ, আর একটা কথা, এইটকে পূর্ণ হইতে চার জন্য এত ভালোবাসা, আর বেড়াবাবু তোমাকেও অনেক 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 ভালোবাসা, কারণ এত দূর যে এগিয়েছি সবটাই কিন্তু তোমার জন্য। তুমি যদি না সাপোর্ট করতে তাহলে এত দূর এগোতে পারতাম না। কিন্তু এখন কিভাবে সামলাবো, এই যে একা হয়ে গেলাম, এই যে পরিস্থিতিটা কীভাবে সামলাবো সেটা বুঝে উঠতে পারছি না। তো আপনারাও সকলে মানে আপনারাও সকলে একটু সঙ্গে থাকবেন, আর বেড়াবাবু তুমিও একটু সাপোর্ট করো, যেন সব দিকটা ভালো করে সামলাতে পারি, সাহস দিও যেন সব কিছু মেনটেন্স করতে পারি। হরি বল।